জিলাপিকে দেখে বলছে গরুর গাড়ির চাকা, আর পাপড় ভাজাকে দেখে বলছে হাওয়া খাওয়ার পাকা, মনুমেন্টকে দেখে বলে তামাক খাওয়ার নল, আর উড়োজাহাজকে দেখে বলছে ইঁদুর মারা কল, পায়খানাকে দেখে বলে হরি ঠাকুরের বাড়ি, আর গলাতে বসন দিয়ে এক পা তুলে একটু প্রণাম করি। ওরে আমার বৈষ্ণব বাবাজি রে। হ্যাঁ, আমি প্রথম আসরে দাবি রেখেছিলাম, যিনি বিষ্ণুর উপাসক তিনি তো বৈষ্ণব, এই বৈষ্ণবের পিতা মাতাকে আপনারা পান তো আমার কোনো কথা না, পেয়েছেন তো? জিজ্ঞাসা করেছিলাম বৈষ্ণবের নটা গুণ থাকে, আবার নববিধা ভক্তির দ্বারাতে বৈষ্ণব হতে হয়। কত পেয়েছেন জানি? আচার, বিনয়, বিদ্যা, প্রতিষ্ঠা, তীর্থ দর্শন, বেদ পাঠ, তপস্যা, দান ও শান্ত, বৈষ্ণবের নটা গুণ থাকতে হয়। পান তো ভালো। নববিধা ভক্তির দ্বারাতে বৈষ্ণব হতে হয়। শ্রবণং, কীর্তনং, বিষ্ণু শরণং, পাদ সেবনং, আর্চনং, বন্দনং, দাস্য, সখ্য, আত্মনিবেদনং, এই গুণ যাদের আছে তাদেরকে নবগুণী বৈষ্ণব বলা হয়। কতটুকু পেলেন আমি জানি না। আমি বলেছিলাম এক প্রকার বৈষ্ণব আছে, তাদের পঞ্চম লক্ষণ মানে পাঁচটা গুণ থাকে। তিলকং তুলসী মালাকং, মানে তিলক ধারণ করতে হয়, তুলসী কাঠের মালা দিতে হয়। তিলকং তুলসী মালাকং, শিখা কৌপিন বহির্বাস, মানে টিকি বাজতে হয়। তার আবার মন্ত্রতন্ত্র আছে। ওম নমো ব্রহ্মবাণী সহস্রাণি শিববাণী শতানি বিষ্ণু নাম সহস্রাণ শিখা বন্ধন কর্মহম, এ বলে টিকি বাজতে হয়। টিকি ছাড়ার আবার আলাদা একটা মন্ত্র আছে। ওম গচ্ছন্ত সকল দেবা ব্রহ্ম বিষ্ণু মহেশ্বরা তিষ্ঠাচলা লক্ষ্মী শিখা মুক্তম কর্মহম, এই বলে টিকি ছাড়তে হয়। তাহলে তিলকং তুলসী মালাকং শিখা কৌপিন বহির্বাস, অর্থাৎ বদনে সর্বদা হরি নাম থাকতে হয় আর কৌপিন মারতে হয়। এ কতটুকু পেয়েছেন আমি জানি। যারা মহাবৈষ্ণব তাদের দশটি লক্ষণ থাকে। অক্রোধ, বৈরাগ্য, জিতেন্দ্রীয়, ক্ষমা, দীন, শীল, সর্বজন প্রিয়তম, নির্লোভ, শোক ও ভয়হানি, এই দশটা গুণ থাকলে তাকে মহাবৈষ্ণব বলা হয়। তা কতটা আপনারা পেলেন? আমি জিজ্ঞাসা করেছিলাম বিশ্বে একশো চুরানব্বইটা দেশ সম্ভব, তার ভিতরে আমেরিকা, জর্ডন, জাপান, চীন, ফ্রান্স এ সমস্ত দেশে মহাপ্রভু জন্মগ্রহণ করলেন না। ভারতবর্ষের উনত্রিশটা রাজ্য, সেখানে বিহার, উত্তরপ্রদেশ, রাজস্থান, তার ভিতরে জন্মগ্রহণ করলেন না। এলো কোথায়? নদিয়ার নবদ্বীপে, বিশেষ করে কার আকর্ষণে, কার কার। এখন কবি গান এমন একটা গান, এই গানটাতে হইল না বলতে হয় না, হইল না বললে মুশকিল লেগে যায়। এখন নদিয়াতে গানে গিয়েছি, নটার সময় ঢোলে কাঠি পড়ল, এই গান হইতে হইতে সকাল হয়ে গিয়েছে। এ পাল্লা তাহলে একটু হোমড়া চোমড়া, পাল্লাদার বলছে তোমার হইল না, আমি ওর আগে আর কি করবো, আমিও বলছি তোমারও হইল। এই হইল না হইল না করতে করতে রাত শেষ হয়ে গেছে। এখন সকালবেলায় যে ভদ্রলোক বায়না করে নিয়ে গেছিল তাকে বলছি, দাদা টাকাটা একটু পেড করুন, আমরা তাড়াতাড়ি গিয়ে বীরভূমে গান ধরব। তো ও ভদ্রলোক একটু এচোট, ও বলছে কবিয়াল সাহেব নমস্কার, তবে আপনিও বললেন হইল না, আপনার পাল্লাদারও বললে হইল না, আপনাদের গানও তো হইল না, তাহলে আমাদের টাকার বেলা তো হইল না। আমরা গান করে যখন গুটি কয়েক পয়সা পাই, আমার ব্যক্তিগত জীবনে দুটো মেয়ে, ওরা আবার ভাগ বসায়, উঁচু নিচু করে দেখে যে কোনটা বেশি কম, এসে ভাগ। আর একজন বাড়িতে হেডমাস্টার আছে, ও আবার বুক পকেটে হাত দেয়, বলে জামাটা তাড়াতাড়ি খুলো, ঘেমে গিয়েছে, মানে মাল কটা আছে তাই দেখি, মানে মাল কখানা এসেছে। তো মাল যদি দু চারখানা বেশি থাকে বলবে হ্যাঁ ডিম খাবা না দুধ খাবা, দুটো খাবা না একটা খাবা। আর এই মাল যদি না যায় সেদিন মুখে বাংলা পাঁচের মতন করে ও আলাদা দিকে কেটে পড়ে। তাহলে আমিও বলবো হইল না, মাস্টার মশাই সেও বলবে হইল না, আমাদের গানই তখন বলবে হইল না, এই দাদারা টাকা দেওয়ার সময় বলবে হইল না। এই হইল না বলতে গেলে এই ঝামেলায় পড়তে হয়। কাজে হইল না বলছি না, আপনাদের যদি হয় তাহলে আমারও হয়েছে নাকি বলছে? তাছাড়া কি করি? তো গৌরাঙ্গ মহাপ্রভু কাটটানে নদিয়ার নবদ্বীপে এলেন, তার একটা বিরাট ফিরিস্তি, একটা ইতিহাস। একদিন মহাপ্রভুর কাছে গেলেন কে? দ্বাপরে যখন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ জন্ম নিয়েছিলেন তখন কংসকে মেরে মথুরাতে রাজত্ব করছে। নারদ হঠাৎ গেল, প্রভু মাথা নিচু করে বসে আছে। তো বললো, প্রভু কি ব্যাপারটা কি? বলে আমার শিরা পীড়া, মানে মাথায় যন্ত্রণা। বলে এইভাবে বসে থাকলে তো হবে না, ডাক্তার দেখে চিকিৎসা করে প্রেসক্রিপশন করতে হবে, তা দেখে ওষুধ নিতে হবে। বলে কত দেখলাম কিছুতেই সারল না, তো ভালো হবে না? বলে হ্যাঁ, যদি কোনো ভক্ত আমাকে পদধূলি দেয় তাহলে অসুখটা সারতে পারে। তো গেল প্রথম ব্রহ্মার কাছে। ব্রহ্মা বলছে, যদি এই প্রভুকে যদি আমার পদধূলি দিতে হয় তাহলে পদসেবা কার করবো হবে।
চতুর্মুখ হচ্ছে ব্রহ্মার, চতুর্মুখে চার বেদ পাঠ করতেন। এবার গেল পঞ্চাননের কাছে, চার মুখে চার বেদ পাঠ করতেন আর এক মুখে ভগবানের নাম জপ করতেন, ওই জন্য উনার হচ্ছে পঞ্চমুখ, সেই জন্য নাম হচ্ছে পঞ্চানন। সে তীর নিয়ে তাড়াতে লাগে আমি ভগবানকে পদধূলি দেব। নারদ অনুপায় হয়ে গেল বৃন্দাবন। বৃন্দাবনে গোপীদেরকে বলল যে প্রভুর এরকম শিরাপীড়া, পদধূলি দাও। তো ওরা বলল যে কতটুকু দরকার, যদি নাও পাই তবে কুইন্টাল কুইন্টাল দেবো, আমাদের পদধূলিতে যদি ভগবানের অসুখ সারে দেবো না কেন? তো যার পায়ে ধুলো নাই সেও মাটিতে এমনি ছেঁচড়া খেয়ে ঝেড়ে ঝেড়ে দেয়। দিয়ে নারদ ওই পুটলি বেঁধে নিয়ে ভগবানের কাছে গেল যে প্রভু খুব কষ্ট করে ভক্তের পদধূলি এনেছি। বলে নারদ পদধূলি আর লাগবে না। যখনই বৃন্দাবনে পদধূলি আমার ভক্তরা দিয়েছে তখনই আমার অসুখ সেরে গিয়েছে। তাহলে এই ভক্তের পদধূলি তো নষ্ট করা যায় না। ভগবান করলেন কি, ফু দিয়ে উড়িয়ে দিল, আর এই ধুলি গিয়ে পড়ল নদীর নবদ্বীপে। আপনারা জানেন আমাদের দেশে আছে, আপনাদের দেশে নাই কিনা জানি না। আমাদের দেশে যখন খড়ের চাল থাকতো, ওই খড় দিয়ে ঘর ছাউনি করতো, তো ওগুলোকে মাঘ মাসে কেটে নিত, তারপর গরু ছাগল সব ঘাস খাওয়াইতো। বৈশাখ মাসে যখন জল পড়তো তখন ওই কঞ্চি দিয়ে ছোঁয়া দিয়ে দিত, মানে আর গরু চড়ানো যাবে না। তাহলে ভগবান যে কোথায় আসবে, ওরে দ্বাপর যুগে তার ছোঁয়া পৃথিবী চলে গিয়েছে নদীর নবদ্বীপে। হয়েছে, তবে এটা হলে মনে হয় একটু ভালো হতো। যাক, গেলেন কোথায় উনি? প্রথম বছর জিজ্ঞাসা করেছিলাম, একটু ভুল হয়েছে। জিজ্ঞাসাটা কি, ইসলাম শব্দের মানে কি? ইসলাম শব্দের অর্থ হয়েছে শান্তি, যার ভিতরে উঁচু নিচু জাত থাকে না, এক জায়গায় খাওয়া দাওয়া হয়, এক জায়গায় সেবা করা হয়, একই জায়গায় নামাজ পড়া হয়। কিন্তু এখানে দেখছি ঢাকিতে ঢোল বাজিয়ে নাই, ঢাক বাজিয়ে নাই, কিন্তু মন্দিরে উঠতে দেয় না। নেট দেখবেন দীনকৃষ্ণ ঠাকুরের বলছে মুসলমানেরা আমাদের চাইতে অনেক এগিয়ে। কেন? অন্তত মুসলমানেরা মসজিদ ঘরে মদ গাঁজা খায় না, আর আমাদের তো এ না হলে পুজোই হয় না। কি করবেন? এই বিচারটা করবে কি? উনি বললেন যে কাজী শব্দের অর্থ কি? কাজী শব্দের অর্থ হচ্ছে বিচারক, যিনি সঠিক বিচার করেছিলেন। ব্রাহ্মণ, ক্ষত্রিয় এ সমস্ত জাতি এসে বলল গৌরাঙ্গকে বন্ধ করা হোক, এই অত্যাচারে ঘুম হচ্ছে না, বাসট্রামকে রোধ করেছে। ওরে রাজার নীতি হচ্ছে প্রজাদের মঙ্গল করা, তাই তো বলেছিল ওদেরকে বন্ধ করতে বলে। আমি খোলটা ভাঙি নাই, টানা হিচড়া করতে গিয়ে মাটির খোল পড়ে ভেঙে গিয়েছিল। এ তো হয়তো তুমি দোষারোপ করছো। জবাবটা করেছিলাম।
তাহলে গেল কোথায়? এবার সনাতনের সঙ্গে ইসলামের ফারাকটা একটু বলি, কোন জায়গায়? যখন আখেরি নবী মোহাম্মদকে বললেন অন্যান্য জাতিরা যে হুজুর আপনার ধর্মটা ভালো, তো আমাদের ধর্মটা একটু ভালো বলুন না। হুজুর পাক উপর দিকে তাকাইলেন, জিব্রাইলের মারফত একটা সূরা নাযিল হলো, তার নাম হচ্ছে সূরা কাফেরুন। কুলিয়া আইয়ুহাল কাফেরুনা লা আবুদু মা তাবুদুন ওয়ালা আনতুম আবেদুনা মা আবুদ লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। হে নবী তুমি বলে দাও, তোমরা যার উপাসনা করো আমি তার উপাসনা করি না, তোমরা যার পুজো করো আমি তার পুজো করি না। লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে শ্রেষ্ঠ আর আমার ধর্ম আমার কাছে শ্রেষ্ঠ। তাহলে কত সুন্দর বাণী কোরআনে। অনুরূপে আমি গীতার কাছে যাই, তৃতীয় অধ্যায় পঁয়ত্রিশ নম্বর শ্লোক, এখানে বলা আছে স্বধর্মে মরণং শ্রেয় পরধর্ম ভয়াবহ। তাই স্বধর্মে তুমি মরে যাও, পরধর্মকে ভয় করো। কিন্তু কোরআনের সঙ্গে এই জায়গাটা একটু ফারাক আছে। পরের ধর্মকে সর্বদা ভয় করো, আর ওখানে বললো তোমার ধর্ম তোমার কাছে শ্রেষ্ঠ, আমার ধর্ম আমার কাছে শ্রেষ্ঠ। ফারাকটা এই জায়গা, এই জায়গাটা ক্লিয়ার করতে পারলে তাহলে তোমার বৈষ্ণব নেই আমিও হয়ে যাব, যদি পারো। তৃতীয় আসর উঠে করো আমিও নেই বৈষ্ণব হয়ে যাব। সবকিছু তো পুঁথি পাতি সব জানাই আছে, অসুবিধা হবে না আশা করি। যা গেল কোথায়? এইবার তারক ব্রহ্ম নাম, এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম, এটা এই নামটা এরকম ছিল না। তারক ব্রহ্ম নাম আদিতে ছিল ধর্মরতা নিত্যং তীর্থঞ্চং সদাশ্রয় অমৃতম ভজনং মুক্তিমর্তা স্থাপিয়া ছায়া, এটা আদি যুগের তারক ব্রহ্ম নাম। তেতাই পরিবর্তন হলো, সত্যতে পরিবর্তন হয়ে নারায়ণ পর বেদা, নারায়ণ পর খরা, নারায়ণ পর গতি, নারায়ণ পর মুক্তি। তেতাই রাম নারায়ণ তো মুকুন্দ মধুসূদন কৃষ্ণ কেশব কংসারে হর বৈকুণ্ঠ বামন। দাপুরে হরে মুরার মধুকৈট ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে। কলিতে এলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ষোলো নাম বত্রিশ অক্ষর জীবের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য নদিয়ার নবদ্বীপে মহাপ্রভু অবতীর্ণ হইলেন। মুসলিমে অনুরূপ আছে, লা ইলাহা ইল্লাল্লাহ আদম শফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ শেষকালে এলো মুহাম্মদ রাসূলুল্লাহ। তাহলে প্রত্যেকেরই পরিবর্তন হইতে হইতে একই দশায় পরিণত হয়েছে। এই গেল তারক ব্রহ্ম নাম বা কলেমা।
এইবার আপনারা শুনলেন ওয়েসকুন্নি ফকিরের একটা কথা। আমি জোর দিয়ে খুব ভুলটা ধরছি না, তবু যেন আমার মনে একটু কেমন লাগে। ওয়েসকুন্নি ফকির হয়েছে শেষ জমানায় আখিরে নবীর আমলে, আর যে ঘটনাটা উনি বললেন উনি বললেন মুসা নবীর আমলে। তাহলে মুসা নবীর আমলে কিন্তু ওয়েসকুন্নি ফকির ছিল না, ওই ফকিরের নাম ছিল আলাদা। বলবো না, মনে রাখতে পারবেন? যদি রাখেন তাহলে বলবো। ও ফকির আলাদা ছিল, ওটা ওয়েসকুন্নি ফকির নয়। ওই ফকিরের নাম ছিল বালাম বাউর ফকির। সেই সেই রুটির যে ব্যাপারটা বললে ওইটা হচ্ছে বালাম বাউর ফকিরের ঘটনা। এই হচ্ছে ব্যাপার। এখন ওনার হাব ভাব দেখে একটা গল্প কথা মনে পড়ে গেল। গল্পটা একটু করি, একটু বিভিন্ন জিনিস একটু গল্প সল্প না করলে গানটা তো শুধু শাস্ত্র বললে আপনারা শুনবেন না, ভালো লাগবে। গল্পটা কি হালকা গল্পটা হচ্ছে, স্কুলে যে পড়াশোনা হয় তাতে যদি ঘাটতি হয় তা ইন্সপেক্টর সাহেবের কাছে খবরটা চলে যায়, ওরা ঢুকে পড়ে। হঠাৎ করে স্কুলে যদি ছেলেদেরকে যা প্রশ্ন ধরে না যদি পারে, মাস্টারের মাইনা বন্ধ হয়ে যায়। এখন এই মাস্টারের মতনই, কিন্তু মাস্টার মশাই নয়, মাস্টারের মতনই একটা ভোলা বলে একটা ছোকুর বেটা ভোলা, বুঝতে পেরেছি, এই ছেলেটার একবারই মাথা ঘোলা। এই ছেলেটা লেখাপড়া করছে। ইন্সপেক্টর সাহেব আসবে, কথাবার্তা হয়ে গিয়েছে। তো হেডমাস্টার বলছে, ভোলা রে, তুই যদি পারিস জবাব দিস, আর না পারলে জবাব দিস না। এই এই মাস্টার মশাইয়ের মতন একটু গৌরাঙ্গ মহাপ্রভু একটু লবলে বেটে। তো বলছে হ্যাঁ মাস্টার মশাই পারলে বলবো, না পারলে বলবো না। ইন্সপেক্টর সাহেব চলে এসেছে। ইন্সপেক্টর সাহেব বলছে, আচ্ছা ছাত্ররা তোমরা বলো তো যে স্থান বিশেষের নামের পরিবর্তন হয় এমন একটি বস্তুর নাম কি? কেউ বলছে বেল, কেউ বলছে তাল, কেউ বলছে আপেল, যার যা মনে আসে। এখন ভোলা কিন্তু ছোট ছেলে হাই বেঞ্চে ঝাঁপিয়ে উঠে স্যার বলবো স্যার বলবো, আর মাস্টার মশাই কিন্তু চোখের আট নেমেছে, ভুল করে বললি তো মাইনে বন্ধ হয়ে যাবে। ইন্সপেক্টর সাহেব বলছে যে ছেলেটা বলবো বলবো করছে, তো বলতে দিন। তো বলছে হ্যাঁ ভোলা বল। ভোলা বলছে ইন্সপেক্টর সাহেব এই দেখুন এগুলো হলো আপনার মাথার চুল। হেডমাস্টার বলছে ভোলা রে ঠিক বলেছিস, হয় না জানে ভুল। এই দেখেন এই চুল যখন এখানে নেমে এলো, এর নাম হলো চোখ পাতনি। হেডমাস্টার তখন মেরেছে চোখের আট নিচে, বুক ঠুকে চালা ঠিকই হয়েছে।
এই চুল যখন এই ভুরু এখানে যখন নেমে এলো, এর নাম হলো ভুরু। হেডমাস্টার বলছে, ভোলা তুই ঠিক জায়গাতে করেছিস শুরু। এখানে যখন নেমে এলো, এর নাম হলো গোপ। হেডমাস্টার বলছে, ভোলা ঠিক জায়গাতে মেরেছিস কোপ। এখানে যখন নেমে এলো, এর নাম হলো দাড়ি। হেডমাস্টার চোখকে করেছে আড়ি, মানে নিচের দিকে নামছে তো হয়তো গোটাটাই নেমে যাবে। হেডমাস্টার চোখকে আড়ি করেছে। এই দেখুন এখানে নেমে এলো, তখন এর নাম হলো বুকচিয়াড়ি। হেডমাস্টার বিপদে পড়েছি তো ছাড়বি না, গোটাই নেমে যাবে। হেডমাস্টার বলছে, ভোলা রে, ওরে ভোলা, তুই এতক্ষণ যা বলেছিস বল রে ভোলা, তুই ওপর ওপর যা রে ভোলা, ভোলা নিচের দিকে আর নামিস না রে, ওরে মান সম্মান চলে যাবে রে। ও মহাপ্রভু আমার ভাগ্নে, মানে ওনার মায়ের নাম ছিল শচীমাতা, শচী মায়ের বাবার নাম ছিল নীলাম্বর চক্রবর্তী। এখন নীলাম্বর চক্রবর্তীকে আমরা কাকা বলে ডাকতাম, সেই হিসেবে ভাগ্নে। ও ভাগ্নে, তুমি যা নিচে নেমেছো ওই বুক পর্যন্ত থাকো, আর নিচে নেমে নাকি বলছে তা তো অন্যরকম হয়ে যাবে। যাক, মৌখিক বলা সাঙ্গ করি, পাঁচালির ভাব ধরি, আছেন যত ভদ্র মহোদয়, যত আছেন কণ্ঠিধারী, আমি শ্রীচরণে নিবেদন করি একবার প্রেমানন্দে হরি হরি বলুন। যদি থাকেন দু একজন মুসলমান, তো আপনারা একবার চুপচাপ বসে থাকবেন কেন? আপনারাও থাকলে লাগান একবার আল্লাহ আল্লাহর নাম, মনে হয় নাই যাহা নিয়ে মোদের পালা বেড়ে যায়। দেরে না দেরে না দেরে না দাঁড়ানা, দেরে না দাঁড়ানা রে, দেরে না দেরে না দেরে না দেরে না দেরে না দেরে না রে, দেরে না দেরে না দেরে না দেরে না দেরে না দেরে না রে, ভাগ্নে হয়ে যা বলিয়েছে, এই মনের ব্যথা বলবই বা কাকে, দেখাবো কাকে? আমি বুঝতে পারছি না, তাই আমার গানের সুরে বলি, আমার মনের ব্যথা রে, আমার প্রাণের ব্যথা রে, ওরে বলবো করে এ বাজারে আমার দরদি কেউ নাই।
হ্যালো, এই যে পক্ষ গ্রামে দেবী লক্ষ্মী পূজাতে প্রত্যেক বছর যে কবি গান হচ্ছে, এটা সত্যি খুব ভালো জিনিস একটা। যাক, কমিটিবৃন্দ খুব ভালো প্রত্যেক বছর গানটা করে, আমরা শুনে একটু আনন্দ পাই। যা কবিয়ালরা ওনারা দুজনে এসেছেন, খুব ভালো কবি গান করছেন, তাই উভয়ের কথা শুনে খুব ভালো লাগলো, তাই আমি পঞ্চাশ টাকা ওনাকে উপহার করি।
আমার পোড়া বুকে দারুণ ব্যথা কারে বাজানা, মনে বড় আশা ছিল খাবো চিড়া দই, ভাগ্নের ঘরে এসে দেখি আমি ধান শুদ্ধ খই। আমার মনে বড় আশা ছিল খাবো চিড়া দই, ভাগ্নের ঘরে এসে দেখি আমি ধান মিশানো খই। সকল আশাই ছাই পড়িল ভাগ্যে যেটা রয়। আমার মনের আশা মনে রইল পূরণ হইল। নদী যখন জোয়ারে আসে, আসে নানান ঢেউ, নদী বুঝে আপন ব্যথা আর বুঝে না কেউ। আর নদী যখন জোয়ারে আসে,
বাবা
আসে নানান ঢেউ, নদী বুঝে আপন ব্যথা আর বুঝে না কেউ।
আর বোঝে না কে।
নদীর ব্যথা বুঝতে গেলে যাও না নদীর কূলে।
ওরে কান পাতিয়া শুনো বন্ধু, নদী কি বলে।
আমার ব্যথা রে, আমার প্রাণের ব্যথা রে, বলবো কারে বাজারে আমার দরদ কেউ নাই, আমার মনের ব্যথা রে, আমার প্রাণের ব্যথা রে, বলবো কারে বাবারে আমার দরদ কেউ নাই, আমার মনের ব্যথা রে, আমার প্রাণের ব্যথা রে, বলবো কারে।
এবার জেনে না আবার শুনে নাও, একটু বাজারেতে মজার ভাও শুনে নাও জেনে নাও। বলছে কেমন করে ভারতবর্ষে মুসলমানই এলো, এই কথাটা আমায় কিন্তু জিজ্ঞাসা করিল। মনে আছে তো নাকি যে ভারতবর্ষে কোনো মুসলমান ছিল না, কেমন করে হইল মুসলমান? নিজামুদ্দিন আউলিয়াই আমার ভারতবর্ষে এলো। সেই সময়তে দিল্লিতে পৃথ্বীরাজ ছিল, সেই সময়তে দিল্লিতে পৃথ্বীরাজ রাজত্ব করে। এসে সেদিন আখড়া গাড়ে, শুনেন আমার ঠাই, উট চালকরা এসে বলছে এটাই থাকা হবে নাই। বলে আমরা তো এখানে উট বাঁধি, উঠে যাও। বলছে আমরা মুসাফির মানুষ বাবা, এখানে একটা রাত্রি থাকবো। উট চালক যারা তারা বলছে এটা হবে না, এটা হবে না,
এটা হবে না, এটা হবে না,
ওরে এই জায়গাতে থাকা হবে না,
হবে না, এটা হবে না, এটা হবে না, এটা হবে না।
এমন সময় কুতুবউদ্দিন অমনি চলে গেল। উটগুলো শুয়ে কিন্তু উড়ছে না ভালো, উট আর শুয়ে উঠতে পারছে। রাজার কাছে সংবাদ এলো, ওই মুসাফির কি বা করলো, আমাদের উট তো উঠে না।
হরি বল হরি বল হরি বল।
ওই লোককে ক্ষমা চেয়ে ডেকে আনা চাই, শুনেন সুধীজনা। তারপরে সে কি বলিল নিজাম, উট উঠে গেল।
আনা সাগরের পানিতে তোমরা স্পর্শ করতে পাবে না ভালো। বলে আমরা এই জল দিয়ে অজু করি না, এই জল দিয়ে আমরা পুজো করি, আমরা স্নান করি, এই জলে কিন্তু তোমাদের নামা হবে না। ওর প্রধান শিষ্য যে, তার নাম হয়েছে কুতুবুদ্দিন। কুতুবুদ্দিনকে বলে এক লোটা জল নিয়ে এসে, এক লোটা জল যখন নিয়ে নিল ভাই, ওই লোটার ভিতরে আনা সাগরের জল সবই ঢুকে যায়। হাহাকার পড়ল দিল্লিতে, কিবা কর্ম হইল। রামদেব নামক একটা বিখ্যাত পণ্ডিত ছিল, ওখানকার পণ্ডিত রামদেব ব্রাহ্মণ একজন। নিজামুদ্দিনের কাছে যাই, নিজামুদ্দিনের চোখের দিকে তাকিয়ে সে তো মুসলমান হয়ে গেল। ওই লুটার জল যখন বাবা আনা সাগরে দিল, সঙ্গে সঙ্গে আনা সাগর ভর্তি হয়ে যায়। মুসলমানের কৃতিত্ব দেখে এক লক্ষ নব্বই হাজার সেদিন মুসলমান হয়। সেই হইতে ভারতবর্ষে মুসলমান এলো। ওরে ভালোভাবে মহাপ্রভু তোমার জবাব দিলাম ভালো, একটু ভালোভাবে জেনে নাও না ভালো। ওরে ভাবের ঘরে করি আলোচনা,
ভালো ভাবে
বলতে বলতে মজারে কথা আরো বেড়ে গেল।
আলো বেড়ে গেল।
ওরে সেই কথাটি এখন আমার তুলে ধরাই ভালো।
এখন আমার তুলে ধরাই ভালো।
সপ্ত ঋষির কথা আবার বলে গেল গানে।
আর সপ্তঋষির কথা বলে গেল গানে।